কথা বলবো, আমার নাতির প্রতি যেন সে সব সময় কেয়ারফুলি থাকে এবং আগে সে বেঁচে থাকবে, তারপরে।
এইমাত্র শাকিব খানের বাড়িতে সরাসরি বুবলিকে নিয়ে বুবলির মা তালাক দিতে নিষেধ জারি করে এলেন কেন, সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবার বুবলিকে নিয়ে বুবলির মা সাকিবের বাড়িতে সরাসরি হাজির হলেন, তার একটিমাত্র কারণ ছিল তারা শুনতে পেরেছে অপুকে ঘরে তুলছে ধুমধাম করে, যার পরিপ্রেক্ষিতে এবার আইনি নোটিশ নিয়ে বুবলিকে নিয়ে হাজির হলেন বুবলির মা। বিগত দিনে একাধিকবার তারা এই কাজ করেছে, কিন্তু এবার যেন খুবই বাজেভাবে উপস্থাপন করেছে সবার সম্মুখে। অনেক মিডিয়ার লোক ছিল যাদের সামনে অনেক আজে বাজে মন্তব্য করেছেন বুবলির মা, এবং বুবলি যেন মাটিতে গড়াগড়ি করে কান্নাকাটি করছে এমনটাই দেখতে পেরেছেন দর্শক। শাকিব খান আরো বেশি ক্ষিপ্ত হয়ে এবার যেন জনসম্মুখে তালাকের বিষয়টি প্রকাশ করেই দিলেন, আর যেন লুকোচুরি হবে না, এবার যা হবে প্রকাশ্যে হবে, এমনটাই মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল অপু বিশ্বাস বউয়ের ভিডিও এবং বউ সেজে সাকিবের বাড়িতে যাবে এমনই একটি তথ্য পাওয়ার কারণে বুবলি তার মাকে নিয়ে হাজির হয়েছে পুলিশ প্রশাসন এবং আইনি নোটিশ নিয়ে। অবশ্যই আপনারা আপনাদের।